Audio Jungle. Audio Jungle.
8 দিন আগে সরবরের এক গৃহবধূর অপহরণের অভিযোগ দায়ের হওয়ার পরেও পুলিশ প্রশাসনের তরফে তেমন কোনো সদুত্তর না মেলায় মঙ্গলবার নিতুড়িয়া থানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন সরবরি গ্রামের মানুষজন। জানা গিয়েছে, গত 31শে ডিসেম্বর তারিখ সরবরির অতি সাধারণ এক কৃষক পরিবারের গৃহবধূ আচমকাই উধাও হয়ে যান। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো হদিশ পান না পরিবারের সদস্যরা। পরে পরিবার সহ গ্রামবাসীরা অনুধাবন করতে পারেন যে উনি কোনো চক্রান্তের শিকার হয়ে অপহৃত হয়েছেন। গত 1 তারিখ সরবরি গ্রামের বাসিন্দাদের সঙ্গে নিতুড়িয়া থানায় এসে ওই গৃহবধূর স্বামী অপহরণের অভিযোগ সহ স্ত্রীর হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগ দায়ের করেন। নিতুড়িয়া থানার পুলিশের কাছে অবিলম্বে গৃহবধূকে উদ্ধারের আবেদনও ওই দিন জানান সরবরির বাসিন্দারা। দীর্ঘ 7 দিন অতিক্রান্ত হওয়ার পরেও পুলিশের কাছ থেকে কোনো সুরাহা তো দূর, এমনকি সদুত্তর পর্যন্ত না মেলায় মঙ্গলবার সরবড়ির গ্রামবাসীরা নিতুড়িয়া থানার মূল গেটের সামনে দীর্ঘ সময় অবস্থান বিক্ষোভ করেন এবং ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ উগরে দেন।
গৃহবধূ এখনো উদ্ধার হলো না কেন? নিতুড়িয়া পুলিশ জবাব চাই, জবাব দাও। এই সরবরি গ্রামের গৃহবধূ এখনো পর্যন্ত 7 দিন পরে উদ্ধার হলো না কেন? নিতুড়িয়া পুলিশ জবাব চাই, জবাব দাও। এই নিতুড়িয়া থেকে মহিলা কিডন্যাপিং হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই নিতুড়িয়া থানায় মহিলা কিডন্যাপিং শুরু হলো কেন? নিতুড়িয়া পুলিশ জবাব চাই, জবাব দাও। 30 তারিখ সকাল 10টার সময় সরবরি গ্রামের অতি সাধারণ কৃষক পরিবারের পুত্র মানে গৃহবধূ লেহালি মণ্ডল হঠাৎ উধা হয়ে যায়। আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম হয়তো কোনো পুরুষ মানুষের সঙ্গে সে পালিয়ে যেতে পারে, কিন্তু পরবর্তীকালে আমরা বুঝতে পারছি যে এটা কোনো প্রেমের ঘটনা নয়, এটা সম্পূর্ণ ট্র্যাপে ফেলে একটা কিডন্যাপিংয়ের ঘটনা ঘটেছে। কেননা এখনও পর্যন্ত তাদের কোনো খবর পাওয়া যায়নি। আমরা গত 31 তারিখে নিতুড়িয়া থানায় মিসিং ডায়েরি করেছি সরবরি গ্রামের পক্ষ থেকে। তার স্বামী উজ্জ্বল মণ্ডল এসে মিসিং ডায়েরি করেছে, কিন্তু আজ 7 দিন 8 দিন পার হয়ে যাওয়ার পরেও নিতুড়িয়া পুলিশ কোনো সদুত্তর দিতে পারছে না। আমরা প্রশাসনের কাছে 7 দিন প্রত্যেক দিনই এসে এসে খবর নিয়ে যাই, আমরা যথোপযুক্ত সাহায্য করে চলেছি, কিন্তু কোনো সদুত্তর নেই। তো এই মুহূর্তে আমরা এখানে ওসির সামনে বিক্ষোভ প্রদর্শন করছি যে আমাদের সরবরি গ্রামের যে গৃহবধূ আছে তাকে যেন উদ্ধার করা হয়।